নমস্কার বন্ধুরা, গল্প শোনার আসরে সকলকে আবারও স্বাগত। আজকে শোনাব একটি ছোট কৌতুক কাহিনী। আজকের গল্পটি বেছেছি তারাপদ রায়ের এবং গঙ্গারাম বই থেকে অমল শৈশব গল্পটি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলকে আরও বড় হতে উদ্বুদ্ধ করবেন। গল্প অমল শৈশব। সেই মহিলা শিশুটিকে নিশ্চয়ই আপনাদের মনে আছে। স্ত্রী জাতির কবিদের মহিলা কবি বললে তারা যেমন খেপে যান, আশা করি মহিলা শিশুরা তা করবেন না। মহিলা শিশুরা একটু পাকা হয়, লোকে বলে পাকা মেয়ে। আমাদের এই মেয়েটিও ব্যতিক্রম নয়। মাত্র সাত আট বছর বয়স, এর মধ্যে জিজ্ঞাসা অনেক। সে একদিন তার মাকে জিজ্ঞাসা করল, আচ্ছা মা, আমি কোথায় জন্মেছি? তার মা বললেন, তুমি তো এই কলকাতাতেই জন্মেছ, ভবানীপুরে হাজরার মোড়ে চিত্তরঞ্জন সেবা সদনে। মেয়েটির নতুন জিজ্ঞাসা, তুমি কোথায় জন্মেছিলে? মা বললেন, আমি জন্মেছিলাম মামা বাড়িতে, রানাঘাটে। মেয়েটি কিছুক্ষণ কি যেন চিন্তা করল, তারপর আবার জিজ্ঞাসা করল, বাবা, বাবা কোথায় জন্মেছে? মা বললেন, তোমার বাবা জন্মেছিলেন নিজেদের দেশের বাড়িতে, নোয়াখালীতে। মহিলা শিশুটি এবার চোখ গোল গোল করে বলল, দেখো কি আশ্চর্য, আমরা তিনজন তিন জায়গার লোক, অথচ কি করে এখানে একসঙ্গে আছি? এর পরেরটিও চেনা কাহিনী এবং তথৈবচ। তবে পার্থক্য এই যে এ গল্পে প্রশ্নকর্তার বয়স সামান্য বেশি এবং তিনি অধিকতর পাকা। পাড়ার মধ্যে একটা বিয়ে হয়েছে, খুব ঘনিষ্ঠের মধ্যে বিয়ে, এবং তা নিয়ে রীতিমতো কানাঘুষো, নিচু গলায় ফিসফিসিয়ে আলোচনা, চারিদিকে গুঞ্জন। সাধারণত এরকম গুঞ্জন মহিলা মহলের মধ্যে সীমাবদ্ধ থাকে, এক্ষেত্রেও তাই ছিল। আমাদের কাহিনীর এই পাকা মেয়েটি এইসব কানাঘুষোর অনেক কিছুই ইচ্ছা অনিচ্ছায় শুনেছে। সুতরাং একদিন কৌতূহল দমন না করতে পেরে সে মাকে জিজ্ঞাসা করল, আচ্ছা মা, তোমার কার সঙ্গে বিয়ে হয়েছিল? মা হাতের কাজ সারতে সারতে প্রশ্নটার গুরুত্ব না ধরতে পেরে সহজভাবে বললেন, তোর বাবার সঙ্গে। মেয়েটির এবার চোখ কপালে উঠল। সে গালে হাত দিয়ে কিছুক্ষণ হতবাকের মতো বসে রইল। তারপর বলল, ছি ছি, এ তো জানাজানির মধ্যে।
এবার একটি নিছক সারল্যের গল্প বলি। চারটি বাচ্চা মেয়েকে জিজ্ঞাসা করা হলো, তুমি যদি সকালে ঘুম থেকে উঠে দেখো যে তোমার বালিশের নিচে এক লক্ষ টাকা রয়েছে, তুমি কি করবে? প্রথম মেয়েটি বলল, আমি টাকাগুলো নিয়ে বাবা মাকে দেব। দ্বিতীয় মেয়েটি বলল, আমি একটা মোটর গাড়ি কিনব। তৃতীয় মেয়েটি একটু দয়ালু স্বভাবের, সে ভেবেচিন্তে বলল, আমি গরিবদের মধ্যে সব টাকা বিলিয়ে দেব। শেষ মেয়েটি কিন্তু শেয়ানা খুব, সে অনেক ভেবেচিন্তে বলল, আমি টাকাটা ড্রয়ারে রেখে আবার বালিশ মাথায় ঘুমোতে যাব। কিন্তু কেন? এই প্রশ্নে মেয়েটি বলল, দেখব আবার এক লক্ষ টাকা পাই কিনা। খাতা কলম রেখে টেলিফোন ধরতে দোতলায় গেছি। নিচে এসে দেখি গঙ্গারাম এসেছে এবং যথারীতি শিষ্টাচার ভঙ্গ করে আমার অসাক্ষাতে আমার লেখা পড়ছে। গঙ্গারাম বলল, আমি একটি ছোট মেয়ের গল্প জানি, সেটাও ছাপতে পারেন। আমি বললাম, বলো আগে শুনি। গঙ্গারাম বলল, আমাদের বাড়ির পাশে একটি ছোট মেয়ে রাস্তার পাশে জানলায় বসে থাকে। রাস্তা দিয়ে যে যায় তার সঙ্গেই কথা বলে। রাস্তা দিয়ে ডাকপিয়ন যাচ্ছিল, তাকে সে জিজ্ঞাসা করলো, আমার কোনো চিঠি আছে? ডাকপিয়ন প্রশ্ন করলো, তোমার কি নাম? মেয়েটি বলল, চিঠির ঠিকানাতেই নাম লেখা আছে।